আজকে রান্না করব হাফ কেজির মতো গরু, হাফ কেজির মতো গরুর গোস। সব কিছু মশলা বেটে নিয়েছি, পেঁয়াজ দিছি, আর এই যে এই হাড্ডি আর কি, আমি এগুলো কষাইয়া পরে এগুলা দিব, সবজি দিব, লাউ দিব, লাউ, একটা গাজর, টমেটো, কাঁচামরিচ কেটে রাখছি। এখন আগুন ধরাই দিই। বিসমিল্লাহ। তেল দিয়ে দিই। তেল আমি অল্প খাই, অল্প দিব তেল। এমনি গরুর কাছে তেল থাকে। লবণ দিয়ে দিই। একটু ধনিয়ার গুঁড়ো বাটা দিছি, হালকা পাউডার দিলাম, হালকা মরিচের গুঁড়া, হালকা জিরের গুঁড়া, মাশাআল্লাহ। আদা রসুন জিরে যে বাটিয়ে দিছি, ঘিরান চলে আসছে, কি সুন্দর মাশাআল্লাহ। এরপরে হলুদ দেই নাই, হলুদ, মশলাগুলো জিরে, একা মানুষ, ব্যাচেলার জীবন। সরি, আমি কাউকে জাস্ট বিনোদন বলেন, মনের খোরাক বলেন, আসলে এখন এমন একটা জিনিস হয়ে গেছে, ক্যামেরা করলে মনে ক্যামেরা করলে মনের মধ্যে ভালো লাগে, যেটা সত্য কথা। এখন করতেছি, দেখা যাক, আল্লাহ ভরসা। একা একা বিদেশে থাকি, একটা মনের শান্তি আর কি কাজ করে, এটা নিজে হ্যাপি থাকা। বা প্রবাসী ভাইয়েরা যারা আছে এরা দেখলেও অনেক রান্না পারে না, অনেকে রান্না কোনো কঠিন কাজ না, ইজি, খুব ইজি। যে আমি অনেক দিন আমার রান্নাঘরটা আমি সাফ করতে পারতাম না, আজকে একেবারে সাফ করছি, মাশাল্লাহ চকচক চকচক করতেছে। আমার আগের ভিডিও আছে নোংরা, বাট এখন সময় হয়েছে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি।
রান্না কোনো কঠিন কাজ না। অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা বিদেশে থাকে, ব্যাচেলার জীবন, এরা দেখলে রান্না করতে পারবে। জাস্ট কিছুটা আইডিয়া। আমি ওরকম মাস্টারও না, শেফও না যে একেবারে উপদেশ বা যাই বলেন, ওইগুলা নাই, সরি, জাস্ট বিনোদন, জাস্ট। আর নিজে খাবো যেমন এমন পাক করলে খাওয়া যায়। আর গরুর গোস্ত 700-800 টাকা কেজি। এই এমনি রসুন পেঁয়াজ আদা দিয়ে, হলদি গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে এইভাবে চুলার পরে গোটা দিলে খাওয়া যায়, যে টেস্ট হয়। এরপরে লাউগুলো দিয়ে দিব, এগুলো দিয়ে দিব, এগুলো কষাই নিই ভালো করে।